সেম হলো একটু পার্থক্য আছে, ঠিক আছে? এদিকে ইয়াটা নাই, এটা আপনারা কিন্তু খুলতে পারবেন। লাইটের যে ব্যাটারিটা আছে ব্যাটারি কিন্তু আপনারা সহজে খুলতে পারবেন। দেখেন তিনটা ব্যাটারি দিয়ে তিনটা ব্যাটারি দিয়ে কিন্তু লেখা আছে, দেখেন কত সাত হাজার পাঁচশো এমএচ। অনেকে যদি তিনটা ব্যাটারি দেখতো মিনিমাম দিতে হচ্ছে বারো হাজার থেকে পনেরো হাজার এমএচ, ঠিক আছে? এটা কিন্তু জিএইচএস এর যে অথেন্টিক এমএচটা, এটা কিন্তু লাইট কিন্তু একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আমি দেখাই, দেখেন এটা কিন্তু দারুণ একটা লাইট ছোটোর মধ্যে। এই দেখেন কতটুকু ব্রাইট এবং গোল আলো হবে। ব্র্যান্ডের অরিজিনাল কোয়ালিটি এই লাইটটা নিতে পারেন। দেখেন লাইটের মধ্যে কোয়ালিটি আছে, দেখতে সেম অনেক লাইট আছে, বাট লাইটের মধ্যে কোয়ালিটিটা দেখেন কতটুকু ব্রাইট হতে পারে এই লাইটের। এই আলোটাও কিন্তু অনেক ব্রাইট, ঠিক আছে? তো এটাও কিন্তু চারটা মোড পেয়ে যাবে এবং ডাবল ক্লিকে কিন্তু ইমার্জেন্সি হবে। আর এটা কিন্তু অনেক সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটি মডেলটা আছে। এইটার আলোর গতিটা বুঝতে পারবেন এখন। ভাই রে ভাই, দেখছেন আলোটা কি? একটু ওইদিকে দেখাবেন, দেখেন আলোর গতিটা দেখেন। এবং আমি যদি ওদিকে মারি দেখেন একদম সব কিছু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sunnah Tech B D থেকে আমি নাদিম নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে ফার্স্টের ভিডিওর পরের পার্ট, মানে সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে আলহামদুলিল্লাহ ব্র্যান্ড কোয়ালিটি, প্রত্যেকটা ব্র্যান্ড কোয়ালিটি, এরপরে ভালো কোয়ালিটির লাইটগুলো দেখানোর চেষ্টা করবো এবং রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবো। সবচেয়ে বড় কথা ভাই, রিজনেবল প্রাইস থেকে বড় কথা হচ্ছে কোয়ালিটি এবং অথেন্টিক প্রোডাক্ট। ইনশাআল্লাহ অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছে Sunnah Tech B D। এবং আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট, আপনারা সাত দিন ইউজ করেন, যদি মনে হয় যে ভাই লাইটে কোনো প্রবলেম আছে এটা আমাদেরকে দিবেন, আমরা একদম নতুন করে আরেকটা দিয়ে দিব। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রতিটা লাইটের সাথে। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D। আর যারা নাকি হোম ডেলিভারি ঘরে বসে সহজে নিতে চান, তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিতে পারেন। ঢাকা হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র কত একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আর কথা বলো না, ফার্স্টেই তারপর যদি আমরা দেখাই, এটা হচ্ছে জিএইচএস ব্র্যান্ডের মধ্যে দারুণ একটা টর্চ লাইট। আমি যদি দেখাই প্রতিটা ভাই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন যার যেটা পছন্দ হয়। G H S one three zero W, মানে একশো তিরিশ W rechargeable torch light, Japan brand, ঠিক আছে? প্রত্যেকটা লাইটই চায় না, বাট ব্র্যান্ডটা হচ্ছে জাপানি ব্র্যান্ড। আচ্ছা দেখেন কত সুন্দর কিউট একটা টর্চ লাইট, একশো তিরিশ ডাব্লুর মধ্যে এমন জুমগুলো কিন্তু একদম স্মুথলি জুম হবে। আর এটাতে ইউজ করা হয়েছে কিন্তু আট হাজার এমএচের ব্যাটারি। দেখেন ছোট একটা লাইট, কত সুন্দর লাইট, আলোটা দেখেন কতটা ব্রাইট, ঠিক আছে? গোল সার্কেলটা গোল হবে, এরকম ব্রাইট হবে আলোগুলো। আপনার বৃদ্ধ বাবা মাকে একটা ভালো লাইট সাজেস্ট করতে যাচ্ছেন, মসজিদে যায়, তাদের জন্য কিন্তু এই লাইটটা একদম পারফেক্ট হতে পারে। এই ছোট একটা লাইট, হ্যাঁ, একদম দূরের জিনিস করে দেখতে পারেন, আর সামনের জিনিস কিন্তু এরকম গোল বা ইয়া করে দেখতে পারেন। দেখেন কতটুকু একটা লাইট, হ্যাঁ। এই তো এই লাইটটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র মাত্র কত চোদ্দশো পঞ্চাশ টাকা হলে এই লাইটটা নিতে পারেন। আপনার বেস্ট একটা লাইট হবে এবং অনায়াসে কয়েক বছর ইউজ করতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর যদি আমরা দেখাই জনপ্রিয় আরেকটা মডেল জিএইচএস এর মধ্যেই, দেখেন ইউএসবি চার্জিং পোর্ট নব্বই তিরিশ, একদম জনপ্রিয় মডেল ভাই। এটার টেন কাস্টমার আছে আমার কাছে ইনশাআল্লাহ। একদম যারা নাকি মাছের ঘেরের জন্য একটা ভালো কোয়ালিটির লাইট চাচ্ছেন, হ্যাঁ অথেন্টিক ভাই। এই জিএইচএস এর যে লাইটগুলো আমরা দেখাচ্ছি এগুলোর মধ্যে মোটামুটি অথেন্টিক পাওয়ার ব্যাংক সিস্টেমগুলো তো আছেই, এবং ব্যাটারিগুলো কিন্তু একদম অথেন্টিক দেওয়া থাকে। এটাতে ইউজ করা হয়েছে কিন্তু কত সাত হাজার পাঁচশো এমএচের ব্যাটারি সহকারে নব্বই তিরিশ। যারা নাকি ঘেরের জন্য, যারা নাকি মাছ ধরার জন্য একটা ভালো লাইট চাচ্ছেন বা রেগুলার ইউজের জন্য একটা ভালো লাইট চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই নব্বই তিরিশ মডেলটা আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা মডেল এবং কত স্মুথ ভাই, জুম ইন জুম আউটটা দেখেন কত স্মুথ। কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু আবার এদিকেও কিন্তু লাইট জ্বলবে, ওদিকে তো লাইট জ্বলবে, এদিকেও কিন্তু লাইট জ্বলবে। দেখেন কয়টা আলো, একটা আলো, দুইটা আলো কিন্তু এদিকে লাইটের মধ্যে পেয়ে যাবেন। তো এটার দাম কিন্তু রাখছি মাত্র মাত্র কত, এগুলার পাওয়ার কিন্তু ভাই মারাত্মক পাওয়ার, হ্যাঁ আলোর ব্রাইটনেস অনেক হবে। আর নব্বই তিরিশের অরিজিনাল প্রোডাক্টটা এদিকে এভাবে দেখে নেবেন, ওই যে দেখেন ভিতরে কিন্তু একটা গোলাপি কালার একটা কি দেওয়া আছে, শেড দেওয়া আছে, বা ভিতরে ইয়াটা এভাবে দেখে নেবেন, গোলাপি না লাল বা গোলাপির মাঝামাঝি একটা শেড দেওয়া আছে। তো এটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা জিএইচএস এর মধ্যে। তো এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে জিএইচএস এর। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু এই কিউসি পাস করা, এগুলো অলরেডি চেক করা ভাই, ঠিক আছে। এগুলো হাজারে একটা প্রোডাক্টও মানে সমস্যা হয় না ইনশাল্লাহ। আচ্ছা, তারপর যদি দেখাই একদম জনপ্রিয় আরেকটা মডেল, দেখেন এটা হচ্ছে মেড ইন চায়না। আর প্রতিটা জাপান ব্র্যান্ড থাকলেও প্রতিটা কিন্তু একশো পার্সেন্ট চায়না হবে। আশি তিরিশ ডাব্লু, অনেক সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটি, হ্যাঁ দেখতে সেম হলো, একটু পার্থক্য আছে, ঠিক আছে। এদিকে ইয়াটা নাই, এটা আপনারা কিন্তু খুলতে পারবেন। লাইটের যে ব্যাটারিটা আছে, ব্যাটারি কিন্তু আপনারা সহজে খুলতে পারবেন। দেখেন তিনটা ব্যাটারি দিয়ে তিনটা ব্যাটারি দিয়ে কিন্তু লেখা আছে, দেখেন কত সাত হাজার পাঁচশো এমএচ। অনেকে যদি তিনটা ব্যাটারি দেখতো মিনিমাম দিতে হচ্ছে বারো হাজার থেকে পনেরো হাজার এমএচ, ঠিক আছে। এটা কিন্তু জিএইচএস এর যে অথেন্টিক এমএচটা, এটা কিন্তু লেখা থাকে একদম ব্র্যান্ড কোয়ালিটি যেটার মধ্যে। আচ্ছা, এটা তো কত সাত হাজার পাঁচশো এমএচ ব্যাটারি। এটার লাইটের একটু পাওয়ারটা যদি দেখাই দিই, আর এগুলার বডি নিয়ে কিছু বলার নাই ভাই, ঠিক আছে। এ দেখেন লাইটের পাওয়ারটা যদি দেখেন, এ দেখেন কতটা ব্রাইট হতে পারে এবং আলোটা কতটা গোল, ঠিক আছে। আর মুডগুলো যদি দেখাই, দেখেন একটা মুড, এই ভাই এটা এটা একটা মুড, আচ্ছা রেডি। তো এই দেখেন এটা কতটুকু ব্রাইট একটা আলো আপনাকে দিবে, মানে ছোট বড় তো করতে পারবেন, এবং দূরে করলে কিন্তু অনেক দূর চলে যাবে, আপনার চোখের দৃষ্টি যতটা যাচ্ছে ততটা কিন্তু ইনশাল্লাহ চলে যাবে। এবং ডাবল ক্লিক যদি করেন তাহলে কিন্তু এরকম বিপিং বা ইমার্জেন্সি লাইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা হ্যাসেল ছাড়া একটা লাইট চাচ্ছেন তারা কিন্তু এই লাইটটা পছন্দ করতে পারেন। এটা হচ্ছে আশি তিরিশ ডাব্লুর মধ্যে দারুণ একটা টর্চ লাইট। তিরিশ মডেলটা কিন্তু বাজারে স্টক আউট হয়ে যায়, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যার যত বেশি দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার প্রাইস নির্ধারণ করেছে মাত্র মাত্র কত, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন। আর এটার যে আশি তিরিশ অরিজিনালটা আছে যেরকম কি বেগুনি কালার একটা শেপ থাকবে ভিতরে, ঠিক আছে। আপনার বাবা মাকে আর একটু ভালো একটা টর্চ লাইট দিতে চান ছোটোর মধ্যে, আপনার বাবা মা মসজিদে আসা যাওয়ার জন্য একটা ভালো লাইট চাচ্ছে ওয়াটারপ্রুফ, আর প্রতিটা লাইট কিন্তু একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আমি দেখাই, দেখেন এটা কিন্তু দারুণ একটা লাইট ছোটোর মধ্যে, এই দেখেন কতটুকু ব্রাইট এবং গোল আলো হবে। তো আলো প্রতিটা দেখানো ইয়া নাই, এতে কিন্তু চার্জ ইন্ডিকেট করবে কত পার্সেন্ট চার্জ আছে, এবং টাইপ সি দিয়ে কিন্তু সহজে চার্জ করতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু অনেকগুলা মোড আপনারা পেয়ে যাবেন। আর এটার দাম কিন্তু একদম ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই লাইটটাও পেয়ে যাবেন ছোটোর মধ্যে, দারুণ কোয়ালিটি, একশো পার্সেন্ট মেটাল বডির মধ্যে। আচ্ছা, তারপর যদি দেখা একটু ডিসপ্লে সহকারে একটা ভাই লাইট চাচ্ছেন যে কত পার্সেন্ট চার্জ হবে আপনারা দেখতে চান, তাহলে কিন্তু এই লাইটটা নিতে পারেন। এই দেখেন বিয়াল্লিশ পার্সেন্ট চার্জ যে আছে এটার মধ্যে দেখবেন, আর লাইটের আলোটাও ব্রাইট হবে।
আলোটা তো ব্রাইট হবেই, তারপর কিন্তু ডিসপ্লেতে শো করবে। এবং এদিকে একটা সুন্দর একটা লাইটের শেড দেওয়া থাকবে, দেখেন শেডটা দেখেন কত সুন্দর একটা শেড। হ্যাঁ, এবং প্রতিটা কিন্তু জুম ইন এবং জুম আউট সহজে করতে পারবেন। আর এটার দাম কিন্তু রাখছি আমরা মাত্র কত, ষোলোশো পঞ্চাশ টাকা হলে ডিসপ্লে সহকারে এই লাইটটা পেয়ে যাবেন। আর এগুলোতে সাত হাজার এমএএইচ এর মতো ব্যাটারি দেওয়া কিন্তু আছে। আচ্ছা, তারপর আরেকটা জনপ্রিয় একটা মডেল দেখেন, এটা fifty fifty S fifty fifty, যারা নাকি জিএস জিএইচএস ব্র্যান্ডের মধ্যে একটা ভালো লাইট চাচ্ছেন এস ফিফটি ফিফটি, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাতে কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে এবং লাইটের আলোটা দেখেন কতটা ব্রাইট হতে পারে। প্রতিটা আলোটা কিন্তু অনেক ব্রাইট এবং কোয়ালিটি ফুল হয়ে থাকে ইনশাল্লাহ। দেখেন, এবং এটার মধ্যে যে ইয়াগুলো আছে, বাটনটা আছে, দেখেন কত সুন্দর একটা বাটন কিন্তু এখানে ইউজ করেছে। এবং বিপিংটা দেখেন, বিপিংটা কত সুন্দর বিপিং আপনাকে দিচ্ছে, দেখছেন একদম কোয়ালিটি ফুল একটা বিপিং কিন্তু পেয়ে যাবেন। মোট পাঁচটা মোড কিন্তু এটার মধ্যে আছে। আচ্ছা, পাওয়ার ব্যাংক সিস্টেম পেয়ে যাবেন, চার্জ ইন্ডিকেট করবে। আর এটার বক্সটা কিন্তু হচ্ছে যে এটা দেখেন দারুণ একটা বক্স। আর প্রতিটা যেটা নিতে যাচ্ছেন শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার হোম ডেলিভারিতে প্রতিটা পণ্য আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার মূল্য নির্ধারণ করেছে আমরা মাত্র মাত্র কত, আঠারোশো পঞ্চাশ টাকা হলে জিএইচএস ব্র্যান্ডের অরিজিনাল কোয়ালিটি এই লাইটটা নিতে পারেন। দেখেন লাইটের মধ্যে কোয়ালিটি আছে, দেখতে সেম অনেক লাইট আছে, বাট লাইটের মধ্যে কোয়ালিটি আছে। হ্যাঁ, তারপর সবচেয়ে জনপ্রিয় আরেকটা টর্চ লাইট সবচেয়ে বেশি চলে আমাদের এখানে, Sunstar king of the light একশো দুই মডেল ভাই। হ্যাঁ, এই লাইটটা কিন্তু ইউজ করা হয়েছে বিশ হাজার এমএচ এর ব্যাটারি। আমি যদি একটু ব্যাটারিটা আপনাকে থেকে দেখিয়ে দিই, দেখেন কত বড় একটা ব্যাটারি। এমন লাইটটা কিন্তু প্রায় দশ ইঞ্চি হবে। দেখেন বিশ হাজার mAh battery, four point two four point two Lion একটা ব্যাটারি কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে দারুণ একটা লাইট। এবং এদিকে যে দেখতে পাচ্ছেন, দেখেন এদিকে যে ইয়াটা আছে, যে এখানে কিন্তু একটা প্যান্থার আছে, এই প্যান্থারটা কিন্তু জ্বলবে, চার্জ ইন্ডিকেটরটাও কিন্তু এইভাবে জ্বলবে। এবং zoom out, zoom in, zoom out কিন্তু সহজে আপনারা করতে পারেন। দেখেন জুম ইন জুম আউটটা দেখেন কতটুকু ব্রাইট হতে পারে এই লাইটের, এই আলোটাও কিন্তু অনেক ব্রাইট, ঠিক আছে। তো এটাও কিন্তু চারটা মোড পেয়ে যাবেন এবং ডাবল ক্লিকে কিন্তু ইমার্জেন্সি হবে। আর এটা কিন্তু অনেক সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটির মধ্যে। আর এটা কিন্তু মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায়। আর এটাও কিন্তু প্রায় দশ ইঞ্চি, হ্যাঁ হাতের একটু সাইজটা দেখা দিয়ে দেখেন লাইটের আলোটা প্রায় দশ ইঞ্চির মতো। আচ্ছা, তারপর হচ্ছে যারা নাকি জুম ইন জুম আউট হ্যাসেলটা চাচ্ছেন না বাট ব্রাইট একটা আলো চাচ্ছেন, তাদের জন্য এই মডেলটা হতে পারে বেস্ট অ্যান্ড বেস্ট। হ্যাঁ, এ দেখেন এস টি ফোরটি রিচার্জেবল একটা ইয়া, এরকম একটা বক্স দেওয়া হবে থ্রি পয়েন্ট সেভেন, মানে সাত হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, মানে তিনটা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। আচ্ছা, এটার মধ্যে লুমেন্সগুলো কিন্তু থাকবে। দেখেন আমি যদি দেখাই, এদিকে কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা এটার মধ্যে আছে। আর এগুলা, এই লাইটগুলো কিন্তু আপনারা রিমুভ করতে পারেন, মানে ব্যাটারিগুলো খুলতে পারেন। ব্যাটারি খুলতে পারলে এটার চান্স বেশি, কারণ ব্যাটারি কিন্তু নষ্ট হয়, নষ্ট হলে ব্যাটারিটা নষ্ট হলে আপনারা সহজে আবার চেঞ্জ করতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন এটার আলো কিন্তু অনেক গতি, আর ইয়াটা দেখছেন কত বড়, এটা কিন্তু একদম fixed, zoom in zoom out করা যায় না, তাদের জন্য কিন্তু এর একটা লাইট। দেখেন কত বড় আলোটা, দেখছেন গোল হবে। মাছ ধরার জন্য একটা বেস্ট লাইট চাচ্ছেন, হাতি তাড়ানোর জন্য একটা বেস্ট লাইট চাচ্ছেন, তাদের জন্য এই লাইটটা হতে পারে একদম পারফেক্ট একটা লাইট। এবং ডাবল ক্লিক যদি করেন, দেখেন কতটুকু ইমার্জেন্সি লাইটটা দেখেন, হাতি তাড়ার জন্য সবচেয়ে বেস্ট। এটা দেখলে ভাই হাতি থেকে শুরু করে যত সব দৌড়তে দিবেই। আর কোয়ালিটিটা দেখেন একশো পার্সেন্ট হাই কোয়ালিটির মধ্যে, দেখেন কত বড় একটা লাইট ইউজ করা হয়েছে এবং কোয়ালিটিও একদম অথেন্টিক কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। একশো পার্সেন্ট মেটাল বডি হবে, প্রতিটা লাইট আমাদের একশো পার্সেন্ট মেটাল বডির মধ্যে, ঠিক আছে? তো এটাও কিন্তু নিতে পারেন মাত্র কত, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে এই হাই কোয়ালিটি এই লাইটটা কিন্তু নিতে পারেন হাতি তাড়ানোর জন্য বা পাহাড়ে ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটা লাইট, ঠিক আছে? আচ্ছা, তারপর যারা নাকি জুম ইন জুম আউট এই লাইট চাচ্ছেন না, বাট বড়োর মধ্যে একটা ভালো কোয়ালিটি লাইট চাচ্ছেন, দেখেন কত বড় একটা লাইট, বিশাল বড় একটা লাইট। এইগুলোতে কিন্তু প্রতিটার সাথে মোটামুটি ক্লিপগুলোও দেওয়া আছে, মানে আপনারা যে কাঁধের সাথে বেল্ট সহকারে কিন্তু এই লাইটগুলো ইউজ করতে পারেন। দেখেন কত বড় একটা লাইট, এটা হচ্ছে ডি টু মডেলের। হুম, এটাতে দেখেন আমি একটু প্যাকেটটা দেখাই দিই, দেখেন কত সুন্দর, এই যে ডি টু ডি টু একটা লাইট অনেক সুন্দর। এবং এটাতে কিন্তু বারো হাজার এমএচের একটা ব্যাটারি ইউজ করেছে। রান ইয়া ওয়ার্কিং টাইম কিন্তু একদম দশ ঘন্টা, জাপান ব্র্যান্ডে, মানে একটা না দশ ঘন্টা জন্য তিরিশ ওয়াটের একটা LED bulb use করা হয়েছে।
একটা দশ ঘন্টা L E D bulb.
আচ্ছা, তারপর আমি যদি এটা আলোটা দেখাই, দেখেন আপনার জুম ইন জুম আউট চাচ্ছেন না, বাট একটা ভালো কোয়ালিটির একটা ইয়া চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
ভাই আমি মনে করি মাছ ধরার জন্য এই লাইটটা বেস্ট, ওয়ান অফ the best.
মানে মাছ ধরার জন্য বা যে কোনো ক্ষেত্রেই আমাদের গ্রামে যারা আছে তারা কিন্তু ভালো কোয়ালিটির একটা লাইট চায়, যারা কি জুম ইন জুম আউট চাচ্ছে না। আগের দিন যারা মানুষ আছে, মুরব্বীরা যারা আছে, তারা আবার জুম ইন জুম আউট চায় না, তাদের জন্য এই লাইটটা একদম পারফেক্ট হতে পারে। এবং সাইটের যে লাইটটা আছে ভাই, এটা দেখেন একটু সাইটের একটু লাইটটা দেখবেন একটু, দেখেন সাইটের লাইটটা এত সুন্দর এমন ব্রাইট একটা আলো হবে একদম, মানে কারেন্ট গেলেও ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কারেন্ট গেলেও মনে করেন রাখতে পারবেন।
এইভাবে কিন্তু ব্যাকআপ আরো বেশি পেয়ে যাবেন, দশ ঘন্টা থেকেও বেশি এভাবে ব্যাকআপটা পেয়ে যাবেন। আর ওইদিকে যে লাইটটা আছে সামনের লাইটটা, এটা কিন্তু প্রায় দশ ঘন্টা ব্যাকআপ আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এটার দাম দিচ্ছি কত আমরা?
কত দিচ্ছি?
একদম ধামাকা প্রাইস, এর আগে কেউ দেয় নাই, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ।
ধামাকা দিয়ে দেন। দেয় নাই, মাত্র বত্রিশশো পঞ্চাশ। বত্রিশশো পঞ্চাশ হলে ভাইজান ডি টু জিএইচএস ব্র্যান্ডের ডি টু মডেলটা নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ নিতে পারেন। আচ্ছা, এটার বড় ভাই, আচ্ছা এটার বড় ভাই D three, big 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 ভাই, কত বড়।
খুবই ভালো এবং কোয়ালিটিফুল একটা লাইট। বড় D three
বর্তমান যে সময় চলতেছে ভাই, এরকম একটা লাইট থাকলে আর কিছু দরকার নাই, বুঝছেন?
দরকার নেই, আসলে দরকার নেই।
আমি আর কিছু বলতে চাই না, আপনারা বুঝে নেন।
জি,
এবং লাইটের ওয়াটটা হবে কত, তিরিশ ওয়াট। হ্যাঁ, প্যাকেটটা আগে একটু প্যাকেটটা দেখাই ভাই, অনেকে প্যাকেটটা দেখেন, দেখেন প্যাকেটটা কত বড়, দেখেন প্যাকেটটা বিশাল বড়, মানে বিশাল বড়।
তিরিশ ওয়াট এলইডি বাল্ব, বিশাল লাইট
যারা নাকি ষোলো হাজার এমএচ থাকবে, ওয়ার্কিং টাইম বারো ঘন্টা, তিরিশ ওয়াটের একটা এলইডি বাল্ব দেওয়া থাকবে, Japan brand, U S L E D, unbreakable. ভাই কোয়ালিটিফুল একটা লাইট নিতে হলে এই লাইটটা আপনাদের নিতে হবে। বিশাল বড়, ভালো কোয়ালিটির মধ্যে সবচেয়ে বড় মধ্যে যারা একটা ভালো লাইট চাচ্ছেন তারা এটা নিতে পারেন নিঃসন্দেহে। এটার আলোটাও দুর্দান্ত আলো, ঠিক আছে? যারা একটা ভালো আলো লাইট চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এবং সাইটের আলোটা দেখেন কত বড় ল্যাম্পটা, কারেন্ট চলে গেছে, দেখেন অলরেডি আমাদের কারেন্ট চলে গেছে, আমরা এটা দিয়ে কত সুন্দর হয়ে যাচ্ছে। আর এটার আলোটা আবার একটু কারেন্ট চলে গেছে যেহেতু, আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন, দেখছেন মাছ ধরার জন্য একদম পারফেক্ট। এবং আপনি যতটুকু দূরে দিবেন মোটামুটি স্পষ্ট কিন্তু আপনারা
ভাই। এটা ন্যূনতম ডিসটেন্স কত ভাই?
কত দূর যাবে?
মিনিমাম আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে, অনেকে বলে দুই কিলোমিটার, তিন কিলোমিটার, চার কিলোমিটার, ভাই আমরা এত কিছু বলি না, বাট একটু আলোটা দেখেন, দেখছেন আলোটা কতটুকু।
চোখের দৃষ্টি ধরেন এক কিলো,
আমরা একটু এটা দিয়ে একটু ভিডিওটা করি, যেহেতু এখন কারেন্ট চলে গেছে, আল্লাহ তাআলা একটা ইয়া করে দিছে। এখন দেখেন এই যে আমাদের যে কোনটা এস টি ফোরটি মডেলটা আছে, এইটার আলোর গতিটা বুঝতে পারবেন এখন। ভাই রে ভাই, দেখছেন আলোটা কি, একটু ওইদিকে দেখাবেন, দেখেন আলোর গতিটা দেখেন। এবং আমি যদি ওদিকে মারি দেখেন একদম সব কিছু দেখা যাবে, একদম সবকিছু স্পষ্ট আপনারা দেখতে পারবেন।
সবকিছু একেবারে একেবারে দেখেন, এই যে দেখেন কুটকুটে অন্ধকারের ভিতরে লাইটটা মেরে দেখছি, দেখেন কি কত আলো ভাই, দেখেন।
হ্যাঁ হুম এটা কিন্তু জুম ইন জুম আউট করা যায় না, ফিক্সড, ঠিক আছে? একদম যারা নাকি একটা ভালো জুম ইন জুম আউট ছাড়া লাইট চাচ্ছেন তারা এটা নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। এরপর আমাদের কিং অফ the light একশো দুই মডেলের যে লাইটটা আছে, এটাও দেখেন আলোটা দেখে দেখেন দিন করে ফেলবে ভাই, দিন করে ফেলবে, ঠিক আছে? আপনাকে একদম দিন করে ফেলবে। এবং এদিকে যদি আমি মারি দেখেন, এখন এদিকে যদি একটু মারি একটু দেখবেন, দেখেন কি আলো ভাই, আপনার চোখের দৃষ্টি আমি তো বললামই ভাই, ইনশাল্লাহ কথা এবং কাজে একশো পার্সেন্ট আমাদের কাছ থেকে কিন্তু মিল পেয়ে যাবেন, ঠিক আছে?
মিল পেয়ে যাবেন।
এমন আলোর ইয়াটা দেখান ভাই, তিন হাজার লুমেন্স, যে লুমেন্সের ইয়াটা দেখান, সামনের থেকে শুরু করে দেখেন সব কিছু কিন্তু আপনারা দেখতে পারেন। মুডগুলো দেখেন, এক দুই তিন চার, মুড তো পাবেনই। আমি এখন একটু ইমার্জেন্সি মুডটা দিই, দেখেন ইমার্জেন্সি মুডটা, ঠিক আছে? এটা হচ্ছে ইমার্জেন্সি মুড। তো ভিউয়ার্স আর দেখানোর কিছু নাই, তো আমরা আবার বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা Dhaka Jatrabari, Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D. এখানে আসলে সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। শুধুমাত্র টর্চ লাইট না, আমাদের কাছে একদম হাই কোয়ালিটির টর্চ লাইট থেকে শুরু করে গ্যাজেট আইটেম থেকে শুরু করে A to Z money counter থেকে শুরু করে সকল কিছু ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি শেয়ার। এবং আবার বলে দিচ্ছি ভাই, ইলেকট্রনিক্স প্রোডাক্ট যে কোনো প্রবলেম হতেই পারে, ঠিক আছে? তো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সার্ভিস দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো, সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। এবং সাত দিনের প্রতিটা প্রোডাক্টের উপরে আমাদের কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, মানে সাত দিনের মধ্যে আপনি কোনো প্রবলেম হলে এটা আমাদের কাছে দিয়ে দিবেন, দিয়ে দিলে আমরা একদম চেঞ্জ করে নতুন একটা দিয়ে দিব। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।